আমি তো বুঝা পারছি সূর্য মামা, আজকে তুমি মামির লগে ঝগড়া লাগছো, এর লেগেই তো এমন গরম ছাড়তাছো। বাবা রে বাবা, যে গরম পড়ছে পুরাই উ।
ওরে বাবা রে গরম, বাতাসেও গরম।
আত্মার মায়ের বাপ গরম, আত্মার মায়ের বাপ গরম, আত্মার মায়ের বাপ গরম।
গরম, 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 গরম।
ওরে বাবা রে বাবা, বাসার ভিতরে কত গরম লাগতাছে। যাই ফ্রিজেতে ঠান্ডা পানি বাইর করে খাই। এই তুই ফ্রিজের ভিতর ঢুকা সরে চুসকালা।
মায়া মায়া গো বন্ধু আর কইস না, বাইরে যে গরম, এলে গক করে ফ্রিজে ঢুকে উঠছি। এই বেড়া গরম লাগতেছে, লাগা। আরে বেটা লাগা।
ওরে গরম রে,
ওরে গরম রে,
ওরে গরম রে।
ভাই পানিতেও তো গরম লাগে।
তাইলে আমার বাপের কন এনে একটা এসি লাগাই দিতে। ওরে গরম রে।
বাঁচাও, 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 বাঁচাও,
আপা আপা আপা, কি হয়েছে কি হয়েছে?
বাঁচাও, বাঁচাও।
আবে কি এতে বাঁচাবো?
কেন গরম থেকে? বাঁচাও, বাঁচাও।
এই বেটা, তোর বাসায় বাথরুম নাই?
আছে, থাকতো না কে রে?
তাহলে বাসায় যাই হিসু কর, এই জায়গায় হিসু করছিস কে?
কোন ইস্যু করছি?
এই যে এই জায়গায়।
আরে হালা, এটি তো হিসু না।
তাহলে কি?
গাম।
দুধ কলাই দিয়া একটা সিলিং ফ্যান পুষছি, হালার ভালা কোনো কর্মেরই নেই, বাতাস দেয় তা আবার গরম।
ও বুঝছি, ওই যে আমাকে বন্ধু মজনু এসি কিনছে তো, এটা দেহা তোমার জ্বলতাছে।
শোন, আমি কারো দেখে জ্বলি না, কারণ আমি মানুষ, হারিকেন না।
এই কি হইছে?
সেই গরম পড়ছে, সিট আগুনের চেয়ে বেশি গরম হয়ে আছে। না না তুই চালা।
না না তুই চালা।
না না তুই চালা।
এই গরমে দিয়ে তো বাইক ছাড়াও যাওয়া যাবে না, এখন কি করা যায়? পাইছি।
ও মোর আব্বা, যেই গরম পড়ছে গা গু এক সাইড জ্বলতে আছে। ওই পানির মধ্যে পাখা ঘুরাইতে আছে। এই এই তুই পানিতে হইয়া এই পাখা দিয়ে বাতাস করতে আছো কেন?
ভাই যেই গরম পড়ছে পানির ভিতরও গরম লাগে।
এবারে ল, ওই দুপুরের খাবার খাবি না? আয়।
ভাই খাওন দাওন সব এহিনি পাঠাই দিতে কন, সারা গরমকাল পানিতে হইয়া হইয়াই খামু।
ইহ গরম লাগে, এনো গরম লাগে, উফ এনো গরম লাগতেছে।
C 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 C.
C C C C C C C C.
এই দাঁড়াও দাঁড়াও, তোমরা মরে দেখা শেষে কইরা বলাও কেন? মোর নাম তো জায়েদ খান।
C C C.
Umaya মায়া গো কাকু, আপনার কি একটু শরম লজ্জা লাগে না? বুড়ো হয়ে গেছেন কি এই বয়সে লুঙ্গি মাথাতে হাততাছুই? বেটা এই যেই গরম লাগে না সরম, এই গরমে লুঙ্গি পরবো না।
হ্যালো, আবহাওয়া অফিস।
জি, আবহাওয়া অফিস থেকে বলছি।
ওই বলছিলাম কি দাদা, বৃষ্টির কি সামনে কোনো পরীক্ষা নেই? বৃষ্টি যে এখন আর পড়ছে না। আর গরমে কি সামনে ফাইনাল পরীক্ষা? গরম যে এখন প্রচুর পড়া পড়ছে। কি রে শালা, কি হলো শালার আবার গরম লাগলো নাকি? এই শোন শোন, তুই কোথায় যাচ্ছিস?
সেলুনে যাইতাছি, যে গরম পড়ছে এই চুল আর রাখবো না, টাক হয়ে যাবো।
আরে বন্ধু শোন শোন, তুই টাক হোস না। কয়েকদিন আগে আমিও টাক হয়ে গিয়েছিলাম, পরে টাক হয়ে একটা ছবি তুলে ফেসবুকে প্রোফাইল পিক দিয়েছি। এক ঘন্টা পরে দেখি কি জানিস?
কি?
এক ঘন্টা পরে দেখি সেটাকে কে জানি শেয়ার করে নিচে লিখে দিয়েছে, এই ক্যান্সারের রোগীকে কেউ সাহায্য করেন।
কি লেখা দিছে?
এই গরম যাইতে কি করবো রে?
ও বাবা, কি গরম!
গরম রে গরম,
ভাই, গরম আর সহ্য করা যায় না রে।
এরাই তো গরমে নিহত, আহত। এই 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 এই, তুই ফ্যান পাইছ কই দেখি? ও কি বাতাস! ডিয়ার ফ্যান, শীতকালে তোরা অনেক অবহেলা করছি, কিন্তু এই গরমকালে আইয়া বুঝতে পারছি তুই প্রকৃত বন্ধু। I love you.
শালা যে গরম পড়েছে, এই গরমে এত মাল খাওয়া ঠিক হয়নি। এখন তো আমি পুরো মাল খেয়ে তাল হয়ে গেছি। দাদা, এই নেন 50 টাকা, আমাকে তাড়াতাড়ি করে দোকান থেকে একটা ঠান্ডা এনে দেন না, আমি না আর পারছি না।
ভাই ভাই ভাই, আপনি খারান, আমি এখনই যা দোকান থেকে ঠান্ডা লিয়ে আইতাছি। ভাই এই যে লেন ঠান্ডা,
দাদা, এটাকে একটু খুলে দেন,
এলন খান।
এটাকে খাবো না তো।
তাহলে কি করবে?
তুর কিছু ভালো লাগতেছে না, এত গরম, বাসাও গরম বাইরেও গরম। ওগো কি করছো?
এই তো রান্না করি।
এই গরমে তুমি কি রান্না করছো?
আমি জানি গরমে তুমি সবকিছু খেতে পারবে না, তাই বুঝে শুনে রান্না করছি।
রান্না করছোটা কি?
কেন বরফ?
হো হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, সারা দেশে পড়েছে তীব্র গরম।
এই বেড়া গামালি কে?
সরি ভাই, সরি সরি সরি। সুপ্রিয় দর্শক, সারা দেশে পড়েছে তীব্র গরম। এখন আমরা বাংলাদেশের মানুষের কাছে শুনবো তাদের এই গরমে কি অবস্থা। চলুন, এই যে একজনকে পেয়ে গেছি।
মা মা গো ইজ্জত মাইরাল শুনমে।
জি আপনি বলুন, এই গরমে আপনার কি অবস্থা? দর্শকের উদ্দেশ্যে একটু বলুন।
দর্শক কি তা কইতাম আপনারা রে, হাইরে গরম হাইরে গরম, শরীরটা করে এলছে নরম, কারেন্টের যে গরম কই তো লাগে সরম, পড়তাছে গাম জোরতাছে পানি, বৃষ্টি আইব কখন জানি, কষ্টের নাই শেষ, নাম দিছে ডিজিটাল বাংলাদেশ, বালা নাই মন্ডা I miss you ঠান্ডা।
বাবারে বাবা কি রোদ, এই রোদে যদি বের হয় পুরো একদম কালা হয়ে যাব। রোদটা কমুক তারপর বেরোবো।
পেপে পেপে লিফট লাগবে, লিফট।
কিসের লিপ?
এই যে মনে করলেন ছাত্রী নিচে লয়ে যাবো, আপনি জেনে যাবার চান, আপনার শরীরটা প্রোটেকশন থাকবে রয়ে যেতে।
যে রোদ পড়ছে ওনার ছাতের নিচে যদি না যাই তাহলে আজকে আর উপায় নাই, একদম কালা হয়ে যাবো। ওনার ছাতের নিচেই যাই আজকে। হ্যাঁ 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 আসতেছি আসতেছি।
আইন আইন চলেন,
এই মিয়া আপনি হাত ধরলেন কেন?
হাত ধরুন না, তার ছাত্রীও নাই, যান।
আরে না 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 না, চলেন চলেন।
হ্যালো, এই চাল আনবার কাছে চাল আনছি, এই রোদের মধ্যে আর দোকানে যাইতে পারবো না, অনেক গরম লাগতেছে। হ্যাঁ হ্যাঁ রাখো। এই হাতটা কেমন পাতলা পাতলা লাগতেছে। সে মা, এই পলিথিন ছিঁড়ে তো চাল রাস্তায় বেরিয়ে গেছে। এই পলিথিন ছিঁড়ে তো চাল পড়ছে, তো মুড়ে এলে কেবা করি?
ভাই রাস্তায় রোদের তাপে চাল সব ভাইজা মুড়ি হয়ে গেছে গা। খাইবা? দাও, খাও খাও যাও।
ওরে বাবা, ঝড়ের গতিতে গরম পড়ছে।
গরম গরম, আহ কি গরম রে, আহ কি গরম।
ডিয়ার গরম একটু কমাই পর, আমাদের তো আবার এরকম বাতাস করার মানুষ নাই।
হে ড্যাড, ওয়াশরুম আমার অনেক হট লাগে।
ওকে সন, আমি আজকেই সেন্ট্রাল এসির ব্যবস্থা করে দিচ্ছি।
ওকে ওকে।
আব্বা, বাথরুমে অনেক গরম লাগে,
তে মুই কি করবো?
একটা এসি লাগাও।
এ এসি ফুটাইতেছে। এ বাদা, এই এসিটা হাইতে মুই তাই বিয়ে করতে পারবো। এই যে পাংখা, এই যে দিয়া গরম দা মিজা।
পাংখা, এই পাংখার বাতাস তো গরম লাগে।
তাহলে বরফে চুবাইয়া বাতাস কর।
যেই গরম পড়ছে সকাল আর বাইরে নিয়ে যাইব না।
কে বাইরে হলে কি হইব?
বাইরে কি হইব, শরীরে যত পানি আছে সূর্য সব চুইসা খায়া লাইব।
আরে ভালো হয়েছে, রাত্রেবেলা সূর্য বাইরে না, এর লেগে রাতে একটু ঘুরতে পারি।
কে রাইতে সূর্য বাইরে না কে?
শোন, রাইতে হয়তো সূর্য ঠিকই বাইরে, চারপাশ যে অন্ধকার থাকে আমরাই মনে হয় দেখতে পারি না।
ওরে কি গরম পড়ছে, এই গরমে আইসক্রিমটা এখনই খাইলি। এ তাকায় আছে, যতই তাকায় থাও এই আইসক্রিম আমি কাউরে দিতাম না, এই আইসক্রিম একাই খামু।
এই কান্দছিস কেলা?
আমার আইসক্রিম খাইয়া লাইছে।
কেডা খাইছে?
মামা।
আব্বে কোন মামা?
সূর্য মামা।
এই কি করো? এই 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 ভূত মানে বেটা, আমি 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 তোর বন্ধু জানজামিন।
এই তুই এমনি কইতে পারিস কা?
এইভাবে গরমতে বাইরে না কিভাবে বাইরাম? হ্যাঁ, যেই গরম পড়ছে দেখছো, প্রোটেকশন লই বাইরেছি।
প্রোটেকশন এটা কি লাগাইছিস?
এইয়া ওই বেটা এই হাই স্কুল পাউডার, এই পাউডারটা গায়ের মধ্যে দিলে ও মনে হয় গাড়ার মধ্যে এচি লাগাইছি। আয় তোর একটু দিয়ে দেই।
আমার লাগবে না।
দাঁড়া এবারে তুই এমন তারা কান্দগা।
মুই আব্বারে কইছি মুই মুরগির রান খামু, আব্বা মোরে মুরগির রান্না দিয়ে মোরে কেন দিছে, মুই মুরগির রান খামু।
এই খারা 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 খারা, তুই মুরগির রান খাবি?
হয়।
এই আমি বাজারে গেছিলাম তো, এই তোরে একটু খারা, এলো মুরগির রান খা।
মুই কি কাঁচাতা খামু? মুই তো আগুনে পোড়াতা খামু। মুই মুরগির রান খামু।
কান্দিস না, তুই পোড়াতা খাবি?
হয়।
আমি পোড়াই দিতে আছি।
আগুন তো নাই, আপনি কিভাবে পড়বেন?
ওরে বেড়া, যেই গরম পড়ছে আগুনের কোনো দরকার আছে? এই গরমই তো একটা আগুন। দেখ কি করি, এই নে খা।
এ পাইছি রে।
এই এই মরে একটু দে। এই
উফ রে, এত গরম, গরমে শরীর মল সমানে পোড়াইতাছে, কি যে করি। পাউডার আরেকটু মারি, পাইছি।
ওমা, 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 ভূত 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 ভূত।
আরে বেটা, আমি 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 ভূত না, ভূত না।
এই বেটা, তোর এই অবস্থা কে?
আরে বেটা, যেই গরম পড়ছে এলাকা সার আগায় পাউডার লাগা দিছি। পাউডারটা কই? আর একটু দেই।
এই বেটা ডরাইস না, আমি।
এমা তুই, আমি তো ভয় পেয়ে গেছি। এই শালা, তুই ইরাম করে মুখ ঢাকি চাকি বেরিয়েছিস কে?
আরে বন্ধু কইস্তা, গরম সর্বোচ্চ চেষ্টা করতেছে।
কি চেষ্টা করতেছে?
ভোটের আইডি কার্ডের সাথে আমার চেহারা মিলাইতে।
এই কই যাও?
ছাদে যাচ্ছি কাপড় আনতে। এই তুমি একটু যাও না। ও এখন তো ঘুমাবাই। ঠিক আছে ঘুমাও, আমি যাই নিয়ে আসি।
A few minutes later.
ও বাবা গো, ও বাবা রে বাবা, কি রোদ উঠছে। এক দৌড় দিয়ে যাবো, এক দৌড় দিয়ে কাপড় নিয়ে এসে পড়বো। 1 2 3।
5 minutes later.
এই তোমরা ঘুমাইতেছিলা?
আসলে ওরে বাবা রে,
কি হলো? আমার চেহারা দেখে দৌড় দিল কেন? কি হইছে আমার চেহারা দেখি?